আচ্ছা ভাই, তোমরা এমন কেন বলো তো? তোমরা একটা ভিডিওতে কম লাইক দেখলে ভিডিওটা স্কিপ করে দাও, ভিডিওটা দেখতে চাও না। এমন তো না যে ভিডিওটা খারাপ হয়েছে কিংবা ভিডিওর কোয়ালিটি খারাপ হয়েছে। তোমরা হয়তো জানো না একটা ক্রিয়েটর কতটা আশা নিয়ে একটা ভিডিও আপ দেয়, আর ওই ভিডিওটাতেই যদি ছয় থেকে সাতটা লাইক আসে তো কেমন লাগে? হুম, তোমরা বুঝো না। আচ্ছা ভাই, তোমরা এমন কেন বলো তো? তোমরা একটা ভিডিওতে কম লাইক দেখলে ভিডিওটা স্কিপ করে দাও, ভিডিওটা দেখতে চাও না। এমন তো না যে ভিডিওটা খারাপ হয়েছে কিংবা ভিডিওর কোয়ালিটি খারাপ হয়েছে। তোমরা হয়তো জানো না একটা ক্রিয়েটর কতটা আশা নিয়ে একটা ভিডিও আপ দেয়, আর ওই ভিডিওটাতেই যদি ছয় থেকে সাতটা লাইক আসে তো কেমন লাগে? হুম, তোমরা বুঝো না।